করবো, দেন যাবো হচ্ছে ওই যে বলেছিলাম একটা আজকে পার্টি। 21টা দুব্বর মালা সম্ভব হয়নি, সবার জন্য চোখের জ্যোতিটা আরো বড় হয়ে যাবে এরকম একটা ব্যাপার। ওম গং গণপতায় নমো নমঃ। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে গণেশ চতুর্থী, চতুর্দশী, হ্যাঁ গণেশ চতুর্দশী। সো মানে আমাদের তো 2-3 দিন আগে থেকে ঘরেতে তোড়জোড় লেগে গেছে, আর অ্যাজ ইউজুয়াল আজকেও তার থেকে বেশি তোড়জোড়টা লেগেছে। বাট শুধু একটু যেটা হয়েছে, ড্যাডা আসতে লেট করেছে বলে আমার মাথাটা একটু চন্ডি হয়ে গেছিলো। যাই হোক, নিজেকে কন্ট্রোল করলাম যে না, কুল ডাউন কুল ডাউন। তো চলো, যেহেতু গণেশ চতুর্দশী, তো ওনার নাম নিয়ে আজকে পুজো সুন্দর করে স্টার্ট করি। যদিও বা আমি 3 দিন গণেশ পুজো রাখি ঘরে, আজ থাকবে, কাল থাকবে, পরশু দিন ওনার বিসর্জন হবে। তো কাল 12:30 পর্যন্ত আমরা তো প্যান্ডেলই ডেকোরেশন করেছি। এখন আমি স্নান টান করে একটু একটু করে ছেলেদেরকে বুঝিয়ে দিলাম কি করতে হবে কি না করতে হবে। আদর্শকে ওখানে দিয়েছি বাসনপত্র মাজার দায়িত্বে। ড্যাডা এসে ফটাফট ওকে বললাম তুই আর কিছু করিস আর না করিস, তুই ঝাড়ু আর মফটা ফটাফট করে দে আমাকে। তো ওটাই করেছে। তো এখন আমি প্রথমে যাব কিচেন, ওনার ভোগে লুচি আর একটু সবজি রান্না করব। দুধ এসে এখনো পৌঁছায়নি, দুধ এলে পায়েসটাও বানাবো, আর ফল টল তো আছে, ওগুলো কাটাকাটি করবো। তো চলো ওয়ান বাই ওয়ান দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা। I hope কি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get started the vlog. এরপর আমি নিজেও রেডি হবো আর দেন রেডি হয়ে পুজো করতে যাবো। এখানে আদর্শও রেডি হয়ে গেছে অ্যান্ড আমানও রেডি হয়ে গেছে। চলো let get started the vlog. এই যে এখানে দিয়েছি আদর্শকে মেলা বাসন, মানে ওর জন্য এটা হচ্ছে মেলা বাসন। মেলা বাসন বলেছি বাবু পিতম্বরী দিয়ে প্রথমে ক্লিন করবি, দেন লিকুইড দিয়ে ক্লিন করবি। তো মেলা বাসন নিয়ে বসে পড়েছে বাবু। কেমন লাগছে বাসন পরিষ্কার করে?
अच्छा ही लग अच्छा ही लग रहा है।
আচ্ছা লাগ রা মুখ দেখা, সাদা পাঞ্জাবি পরে তো বাবু তুই রেডি হয়ে গেছিস। হ্যাঁ, আর পেছন ঘুরে এরকম ভাবে বসলে কি আর বাসন মাজা যায় বাবু? আর আজকে আমার গাছে জবা ফুল দেখো কত সুন্দরভাবে ফুটেছে। এইদিকে চারটে, এখানে একটা পিঙ্ক, একটা ওইদিকে আছে বাবু,
हाँ,
এখানেও একটা আছে। ওয়াও, আজকে পুরো জবা ফুলই জবা ফুল ভরে গেছে। तो आपके पास जा रही थी बाबू, मैं आपके पास जा रही थी, आप क्या कर रहे हो देखने के लिए? क्या किया आपने?
वो क्या केला का पत्ता वो लगा है।
लगा लिया तो पेट में क्यों आ गए आप? पूजा करना नहीं है? और उसको देखो पंजाबी पहना है, आप क्यों नहीं पहने हो? आ जाओ आ जाओ आ जाओ বাবুরে, এইটা এখানে ঠিক করে দেখ, দরজার মধ্যে এটা আটকাবে। এই দেখ,
मैम वो पत्ता बड़ा है।
पत्ता बड़ा है तो उसको बांधना पड़ेगा ना बाबू। इसको ऐसे बांध दो, तो ऐसे धागा से ना एक बांध दो ऐसे करके, तो वो नहीं फिर वो होगा, है ना। इस साइड में भी उसको बांध दो, फिर ऐसे टूटेगा नहीं।
ये टूटा हुआ है, मैं क्या करूँ इसका?
कोई बात नहीं, आप ऐसे बांध दो, ऐसे ना बांध दो, हमारे घर में क्या करते हैं, ऐसे बड़ा होता है, फैलता है तो बांध देता है, तुम भी ऐसे बांध दो, ठीक है। তো আমানকে দিয়েছিলাম এই কলা পাতা বাইরে লাগানোর জন্য, তো করেছে, কিন্তু পাতাগুলো খুব বড় তো এইদিকে এইদিকে চলে যাচ্ছে, একটু বেঁধে দিলে I think ভালো হবে। চলো যেটা মেন কাজ সেটা করি, প্রথমে ভোগটা বানাই, তারপরে পুজোর জোগাড়গুলো।
Happy Ganesh Chaturthi everyone. আর আজকে আমি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। আর এইখানে ভাইয়া বাসন গুলো ধুয়ে রেখেছে, আর এইখানে ফলগুলো ধোয়া হয়ে গেছে, আর মাও এখানে এখন রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। ওদিকে আমি পুরি আর সবজি ভোগে দেবো ঠাকুরকে, ওটা বানাচ্ছি। তাই এখন না আর আমি শাড়ি পরলাম না, একটা নর্মাল সুন্দর কুর্তি পরেছি। এটা আমাকে আমার যা লাস্ট ইয়ার ইন্ডিয়াতে গিয়েছিলাম তো বানিয়ে দিয়েছে, ও খুব সুন্দর জিনিস বানায়, যদিও বা ব্লাউজ থেকে শুরু করে সবই খুব ভালো বানায়। তো ওটাই পরলাম, একটা কমফোর্ট ড্রেস। রাতে শাড়ি পরবো, রাতে একটা ইনভিটেশন আছে, ওখানে যাব। তো আরতি যেহেতু আছে সন্ধ্যেবেলায়, আরতি করবো, ভোগ চড়াবো, দেন শাড়ি টাড়ি পরবো, তো একেবারেই সুন্দর করে সেজে গুজে ওখানেও চলে যাব। আর এখন আমি যেহেতু পুরি আর সবজি বানাচ্ছি, তো নর্মাল ড্রেসই ঠিক আছে। তো চলো একবার কিচেনে দেখাই। এই যে এখানে আমি এটা একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি বানাচ্ছি। এটা ইজি টু কুক অ্যান্ড একটু ধনেপাতাও দেবো। আর এখানে ড্যাডাকে বলেছিলাম যে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে আসবি তুই, তো ওরকমভাবে এসছে। তো ওখানে ফ্রেশ কাপড়ে ও আটা অ্যান্ড ময়দা মিক্স করে মেখেছে। আর আমি এখানে সব জিনিসগুলো অ্যাজ ইউজুয়াল লাস্ট ইয়ার আমি যেরকমভাবে করেছিলাম আর কি, সব আলাদা। এখানেও চিনি, নুন থেকে হলুদ সব কিছু আলাদা করে নিয়েছি। এখানে দেখো সব কিছু তো আলাদা হয় না, যেমন মিক্সারটা, এটাতেই আমি সব রকমের মশলা করি, দেন এটাতেই আমি সব রকমের মশলা করি। তো সব কিছুটা পসিবল নয়, কিন্তু আমার মনে হয় ভক্তিটাই সব থেকে মেন জিনিস। তো ওটাকে আমি সুন্দর করে ধুয়ে ধায়ে দেন ইউজ করছি জিরে পাউডার। যেহেতু জিরে পাউডারটা ঘরেই বানাই, বাইরে না এখানে জিরে অ্যান্ড ধনিয়া পাউডার দুটো মিক্স করে দেয়। তো আমরা ধনিয়া পাউডারটা বেশি খাই না, আমরা জিরে পাউডারটাই সব সবজিতে ইউজ করি। তো ওকে আমি 2-3 দিন ধরে, এক তো রোদ উঠছে না, প্রচণ্ড পরিমাণে প্রবলেম, রোদ উঠছে না। আজকে তাও নর্মালি উঠেছে রোদ। তো আমি ওকে 3-4 দিন ধরে, 2-3 দিনে 3-4 দিন ধরে রেখেছিলাম রোদে, কিন্তু তাও ভালোভাবে ও গরম হয়নি। না হওয়াতে না এরকম আক্ষা আক্ষা হয়ে আছে, এই দেখো, মানে একদমই পাউডার ফর্মে ও নেয়নি ব্যাপারটাকে। তো যাই হোক, not issue, ভগবান যেভাবে চাইছে সেভাবেই হবে, আমাদের ইচ্ছে মতো কোনোটাই হবে না যতই আমরা চেষ্টা করি না কেন, তাই তো বাবু?
আর আজকে এতটাই কাজের চাপ, কালকের কিছু গ্রোসারি আর ভেজিটেবলস এখানে পুরো এরকমভাবে ড্যাডা ফেলে রেখেছে, ও এক এক করে অ্যারেঞ্জ করবে। আর কারণ ওকেও আমি আশা থেকে অনেকটা প্রেশার দিয়ে রেখেছি, যেরকমভাবে ছেলেদের দিচ্ছি আমি তো অবভিয়াসলি নিচ্ছি, আর ওকেও আজকে অনেকটা প্রেশার। আজকে আমি ওকে ব্রেকফাস্টও করতে দিইনি, ও সাথে করে এখানে কুটুম্বিয়া পাওয়া যায়, ওটা নিয়ে এসেছিলো ড্যাডা, আমি এটা নিয়ে এসেছি, আদা সামানের জন্য নিয়ে এসেছি, আমরা খাবো। আমি বলছি কেউ খাবে না, আগে কাজ কর তারপরে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টও করতে দিইনি ওকে আমি, বেচারি। তো যাই হোক, পুজো হয়ে গেলে সবাই খাবে, তার আগেও খেয়ে নেবে অবভিয়াসলি। দুব্বো সুন্দর করে নিয়ে নাও তুলে। হ্যাঁ, আর এই মালাটা 21টা দুব্বর মালা সম্ভব হয়নি, তো 11টা দুব্বর মালা এখানে আমি বানিয়ে নিয়েছি। 7টা করে দুব্বো দিয়ে 11টা দুব্বর মালা, কারণ এতটা দুব্বো না অত সম্ভব হয়নি। যাই হোক, ও পান পাতা কোথায়? ওর মধ্যে পান পাতাটা আছে, বের করো। হ্যাঁ, ওর মধ্যে ফুলের মালাটাও আছে, ওটাও বের করো। একেবারে সব একসাথে একটু এরকম জাস্ট জল ছিটিয়ে নিবি বাবু, একেবারে ধুলে না পুরো ফুলগুলো মিয়ে মিয়ে যাবে। এই যে পান, বিদেশে থেকে পান পাচ্ছি, এটাই বড় ব্যাপার, তাই না? বিদেশে থেকে দুব্বা, বিদেশে থেকে পান, ফুলের এরকম সাদা ফুলের মালা, শিউলি ফুলের মালা, এটাই বড় ব্যাপার, তাই তো বাবু? What you saying, এটাই বড় ব্যাপার কি না? জয় শ্রী গণেশায় নমো নমঃ, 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 নমো নমঃ।
গণেশায় নমো নমঃ, ওম গং গণেশায় নমো নমঃ, ওম। নন্দিনীকে সাজানো হয়ে গেছে, এবার মিষ্টিও সাজিয়ে নিয়েছি আমি। আর এখানে আমি এবার কাটছি ফলগুলো, 5 রকমের ফল আছে এখানে। সর্ষে যা ধুয়ে ধুয়ে রাখা হয়েছে আর কি, গুছিয়ে রেখেছি, তো ওই ফলই কাটছি। আর পুরি সবজি হয়ে গেছে, ওটাও নিয়ে আসবো কিচেন থেকে। এখনকার সিজনের আম, মানে আমাদের এখানকার আম, এর 12 মাসই পাওয়া যায় যদিও বা টক মিষ্টি টক মিষ্টি থাকে। ওম গং গণেশায় নমো নমঃ, ওম গং গণেশায় নমো নমঃ, ওম গং গণেশায়, ওম গং গণেশায় নমো নমঃ, ওম গং গণেশায় নমো নমঃ, ওম গং গণেশায় নমো নমঃ। আমাদের পুজো, অঞ্জলি, আরতি সব কিছু কমপ্লিট হলো। আর এই 3 দিন ধরে এই জায়গাটা পুরো একদম সৌন্দর্যতে মম করবে, যেরকম সুন্দর খাবারে ঘর মম করে সেরকম ঘর থেকে বাইরে বেরোলেই আমরা যখন এখানটা দেখবো সবার জন্য চোখের জ্যোতিটা আরও বড় হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু 3 দিন বাদে আবার এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, যতটা এনার্জির সাথে আমরা এই প্যান্ডেলটা করি, খুলতে কিন্তু একটু কষ্টই হয়, তখন আর ভালো লাগে না। তো পুজো, আরতি, অঞ্জলি সব কিছু হয়ে গেছে, এবার প্রসাদ নামাবো, সবাইকে দেবো, মানে ছেলেদেরকে দেবো, সোনার জন্য রাখবো। দেখা যাক হিমাংশু ভাই কখন আসে, আমিও খাবো। দেন আমার এখনও অনেক কাজ আছে, আছে হচ্ছে ভিডিও এডিট, কালকে ভিডিওটা এডিট করা, পেশেন্ট আছে তাদেরকে ট্রিটমেন্ট করা, আবার সন্ধ্যের ভোগ রান্না করা, রেডি হয়ে আরতি, তারপরে ওখানে যাওয়া। তো এখনও কিন্তু অনেকটা কাজ আছে, একটু একটু টায়ার্ড লাগে যদিও বা, বাট নোবারি <laughs> চলে যাবে।
চলো এবার ভোগ ঠোক ওখানে নামাই, আর নামিয়ে সবাইকে, ছেলেদেরকে দিই, ড্যাডাকে দিই, আমি খাই। আমি প্রসাদ প্লেটে প্লেটে নিয়ে নিয়েছি। এই যে এটা আদা সামানকে দিলাম, আর এই যে এখানে ড্যাডা, এটা সোনার জন্য বেড়ে রেখেছি, আর ওখানে আলাদা করে রেখেছি, এই আর কি। তো এটা আমি দিই এবার। আমান বসে আছে ওখানে, আর আদাসেও আসছে, ওর অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে বাবুনে। অলরেডি তো আপকা প্রসাদ খানা চালু হো গয়া। হ্যাঁ আপকা হ্যায়। উঠেছিস সব থালি উঠেছিস?
হুম।
আচ্ছা, এটা ড্যাডাকে দিই এবার। ড্যাডা। Good evening everyone. So অনেকক্ষণ বাদে আবার এলাম এই ক্যামেরাটার সামনে, ক্যামেরাটাকে নিয়ে। বাজে হচ্ছে 8টার মতো। ভোগ বানিয়েছি, বেশি কিছু বানাতে পারিনি, মানে অল্প অল্প করেই বানিয়েছি। তো ভোগ টোগ বানিয়ে তো আবার ক্যামেরার সামনে রেডি হয়ে গেছি। এবার ভোগ নিবেদন করব, আরতি করব, দেন যাবো হচ্ছে ওই যে বলেছিলাম একটা আজকে পার্টি আছে, ওই পার্টিটা অ্যাটেন্ড করতে। তো চলো এরপরে ভোগ অ্যারেঞ্জ করি, ঠাকুরকে নিবেদন করি, দেন আরতি করব। ওকে, তো তোমরাও সাথে থাকো আর আমার সাথে আমার এই আরতিটা দর্শন করো অ্যান্ড এনজয় করো।
হ্যাঁ, ওখানে ওখানে দাও, ওখানে দাও।
और डालू?
সারা রাত ওই দিয়াটা জ্বলতে হবে।
ওখানে আলু
বুঝে গেল কি করে দিয়াটা?
বাস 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 বাস,
ওই পোলতেটা একটু মোটা হওয়ার দরকার ছিল মনে হয়।
ওটা বুঝিও নি, মাথাতেও ছিল না।
হ্যাঁ, না ওইটা ওইটা মাটিরই এটা, ওই পোলতেটা।
उधर रखो।
নমঃ শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্ট বিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া, ওম গং গণপতায় নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্ট বিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। 1 2 3 4,
गणपति की जय जयकार,
1 2 3 4,
गणपति की जय जयकार,
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
मोरिया।
ফটো এখানে নেবো সব পরে। সাইরি দিদি।